আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ashraf chowdhury. আজকে অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। আজকে মূলত আমি বাসায় ফিরছিলাম নরসিংদী রেল স্টেশন থেকে। ফেরার পথে মূলত একটা মানে রেল ট্রেন যাচ্ছিল। সো আমি আমার ছোট ভাই রেলটা পাস হলাম, ওইটা কোনো ব্যাপার না। পাস হয়ে আমরা মানে বাসার সামনে চলে আসলাম। আমি আমার একটা রেলের সাথে একটু সামনে গেলাম। সামনে যাওয়ার পর শুনলাম যে হঠাৎ করে রেল মানে ট্রেনের মধ্যে কেউ অ্যাক্সিডেন্ট করছে। একটু অবাক লাগলো যে এখন তো ট্রেন চলে গেছে, এখন আবার কে অ্যাক্সিডেন্ট করবে? তো আমরা তো স্টেশনের সাথেই হাঁটতে হাঁটতে আবার আসলাম, স্টেশন না বাট স্টেশনের সাথে। পরে এসে দেখি যে আমরা যেই মানে ট্রেনটা আসার জন্য পাস হয়েছি, সেই ট্রেনের মধ্যেই দুইটা বাচ্চা আর একজন মেয়ে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করলো কিভাবে আমি আপনাদের খুলে বলছি, আপনারা ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর নরসিংদী আশেপাশে কারো দুইটা বাচ্চা এবং মহিলা যদি হাঁটতে বেরিয়ে থাকে বা অ্যাক্সিডেন্ট করেছে, এমন খবর আমি বলতেছি, এটা অবশ্যই সত্যি। মাত্র একটু আগের খবর, মানে বলা যায় যে এইমাত্র পাওয়া, আমি নিজ চোখে দেখে এসেছি। আপনারা অবশ্যই আমার কথা বিলিভ করতে পারেন এবং অবশ্যই থাম্বনেলে দিয়েছি, দেখতেই পারতেছেন, চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছে। এখন অ্যাক্সিডেন্টটা বলতে হলো কীভাবে? অ্যাক্সিডেন্টটা হলো যে বড় যে সন্তান ছিল, মানে বলা যায় যে 5, 5.5-এর মতো বয়সটা হবে বা 6 এরকম হবে, ওই সন্তান নাকি আপনার ট্রেনের যে লাইন, ট্রেন যেই লাইনে আসতেছিল সেই লাইনের মধ্যে ছিল। সো এটা সেই লাইনের মধ্যে ছিল। আরেকটা বাচ্চা যেটা 1.5 বছর বা 1.75 বছর বা 1 বছরের মতো হবে, ওই বাচ্চাটা মহিলার সাথে হাতে ছিল। তখন মহিলা কি করলো যে ওই বাচ্চাটাকে শুদ্ধ বড় যে বাচ্চাটা আছে ওইটাকে বাঁচানোর জন্য সামনে আসলো। সামনে আসলো, সামনে আসার পরে ট্রেন মানে বড় যে বাচ্চাটা ওইটা কি হলো, সামান্য হাতের মধ্যে ব্যথা পাইলো, হাত জখম হলো। এবং আপনার ছোট যে দুইজন আছে গার্জিয়ান এবং ছোট বাচ্চা যে 1.5 বছরের বাচ্চাটা, ওই দুইজন কিন্তু আপনার অন the spot মারা গেল এবং তারা অনেক গুরুতরভাবে জখম হয়ে মারা গেল। এবং যে বড় বাচ্চাটা আছে সেই বড় বড় বাচ্চাটা কিন্তু আপনার আশঙ্কাজনক, সেই বড় বাচ্চাটা কিন্তু হাসপাতাল নেওয়া হয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে এই ইনফরমেশন দিতে যাচ্ছি যে আপনাদের নরসিংদী সদরের ভিতরে বা আশেপাশে যদি কেউ আপনার এরকম থাকে যে দুইজন বাচ্চা এবং মহিলা ঘরতে বেরিয়েছে এবং হাঁটতে বেরিয়েছে এমন যদি থাকে, তারা অবশ্যই ব্যাপারটা একটু জানিয়ে দেবেন। ভিডিওটা শেয়ার করার মাধ্যমে অনেকেই জানতে পারবে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
অবশ্যই গুরুতর ব্যাপার। আপনাদের কার কোন আত্মীয় মারা গেছে অবশ্যই ভিডিওটা শেয়ারের মাধ্যমে অবশ্যই অনেক কিছু হতে পারে। অবশ্যই যার আত্মীয় তারা কিন্তু অবশ্যই ব্যাপারটা জানতে পারবে। আর মূলত যেই দুইটা বাচ্চা মূলত 5 বছরের, 5.5 বছরের একটা, আরেকটা হলো 1.5 বছরের হবে। 5.5 বছর যেটা, ওইটাকে বাঁচাতে গিয়ে মা এবং ছোট বাচ্চা মূলত দুর্ঘটনার শিকার হলো। আমাদের মূলত এই কথা বলতে গেলে যে একটা কথা বলতে যে আমাদেরকে আরো সতর্ক হতে হবে, মানে রাস্তায় চলার পথে, কোনো কিছু কোনো জায়গায় যাওয়ার পথে অনেক সতর্ক অবলম্বন করে চলতে হবে। বিপদ এবং দুর্ঘটনা কিভাবে হয় সেটা তো বলা যায় না, সতর্কভাবে থাকলে দুর্ঘটনা অনেকটা এড়ানো যায়। অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং ইনফরমেশনের ব্যাপার হলো যে বড় যে বাচ্চাটা, ওই বাচ্চাটাকে হাসপাতাল নেওয়া হয়েছে, মেবি সদর হাসপাতাল নেওয়া হয়েছে। এরকম অ্যাক্সিডেন্ট কেস বা অনেক গুরুতর কেসগুলো সদর হাসপাতাল বা জেলা হাসপাতালে নেওয়া হয়। এই দুই হাসপাতালের মধ্যে আপনারা খোঁজ নিলে বড় দুই বাচ্চারা যেটা আছে ওইটাকে খুঁজে পাবেন। এবং এখন মূলত লাশ ব্যাপারে যারা জানতে চান বা আত্মীয় স্বজন যারা আছেন, এরকম যদি কেউ থাকে যে দুটা বাচ্চা এবং গার্জিয়ান বিকেলে হাঁটতে বেরিয়েছে, এখন বাসায় ফিরে নেই, তাদের বিষয়ে যদি জানতে চান তাহলে আপনাদের নরসিংদীর যে রেল স্টেশন আছে ওই পুলিশ ফাঁড়ি যাইতে হবে। পুলিশ ফাঁড়ির সামনেই লাশগুলো রাখা আছে, পুলিশ ফাঁড়িতে লাশগুলো ট্রান্সফার করা হয়েছে, পুলিশ ফাঁড়ির সামনে লাশগুলো রাখা হয়েছে। মূলত সেখানে গেলে আপনারা সব কিছু জানতে পারবেন এবং লাশগুলো যার যার আত্মীয় স্বজন তারা আনতে পারবেন। আশা করি বুঝতে পারলেন যে এইমাত্র যে খবর, যে মর্মান্তিক খবর, সেটা হলো যে বাচ্চা এবং ছোট বাচ্চা, বাচ্চার মা অন the spot মারা গিয়েছে ট্রেন রেলের মধ্যে কাটা পড়ে। এবং যে বড় বাচ্চা, সেই বড় বাচ্চাটা কিন্তু আশঙ্কাজনক অবস্থায় হাসপাতাল নেওয়া হয়েছে। এই ছিল মোটামুটি খবর। আপনারা অবশ্যই ছবিতে দেখতে পাচ্ছেন যে ছবিটা দেওয়া হয়েছে থাম্বনেলের মধ্যে, সেই ছবিটা মূলত বাচ্চার মা, মূলত পিছন সাইডের মানে সামনের সাইড মূলত মানে একদম মাংস আলাদা আলাদা হয়ে গেছে, এমন অবস্থা হয়েছে। আর ছোট যে বাচ্চাটার মারা গেছে সেই বাচ্চার ছবি দিতে পারতেছে না, কারণ হলো ইউটিউব কপিরাইট দিবে বা স্ট্রাইক দিবে, কারণ হলো রক্তের ব্যাপার আছে। এই জন্য এই ছবিটা দিতে পারতেছে না থাম্বনেলে, শুধু কাপড় দিয়ে ঢেকে যে রাখা ওই ছবিটা দিলাম। আর একটা ব্যাপার হলো যে ছোট যে বাচ্চাটা, যে বাচ্চার আপনার এই সাইডে মানে নিচে চেহারার এক সাইডে মনে করেন একদম মানে ভেঙে গেছে এমন অবস্থা হয়েছে, আমি নিজের চোখে দেখেছি। আর খুবই মর্মান্তিক অ্যাক্সিডেন্ট। অবশ্যই আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ হলো এরকম অ্যাক্সিডেন্ট কথা শুনলে অনেকেই সাবধানতা অবলম্বন করে চলবে। এবং আপনারা যারা রেল লাইনের আশেপাশে বাসা, তারা কিন্তু সাবধানে চলবেন। আরেকটা ব্যাপার হলো যে খুবই কমন বিষয়, মানুষের সামনে যখন ট্রেন বাস আসে তো মানুষ এই ব্যাপারটা ভুল করে যে ভয় পেয়ে মানুষ দৌড় দেয়। দৌড় না দিয়ে আপনি দাঁড়িয়ে পিছনে ফিরে আসেন, সামনে যাওয়ার দরকার নেই। কারণ এই যে অ্যাক্সিডেন্টগুলো হয়, ব্যাপারটা হলো ভয় পেয়ে দৌড় দেওয়ার কারণে অ্যাক্সিডেন্টগুলো হয়, বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলো। এই অ্যাক্সিডেন্টগুলো 90% হইতো না, কারণ হলো ভয় পেয়ে আতঙ্ক হয়ে সামনের দিকে দৌড় দেয়, ড্রাইভার আতঙ্কগ্রস্ত হয়ে ডান দিকে যাবেন বাম দিকে, এই কনফিউশনের কারণে অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। আপনারা এই সময় অবলম্বন করবেন যে যে কোনো বাস সামনে আসলে আপনারা কী করবেন, জায়গায় দাঁড়িয়ে পিছনে আসবেন, সামনে যাওয়ার দরকার নেই। এই ব্যাপারগুলো অবলম্বন করবেন এবং সাবধানে চোখ কান খোলা রেখে চলাফেরা করবেন। বিদায় নিচ্ছি এবং যারা ব্যাপারগুলো ভিডিওগুলো দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি। কারো আত্মীয় স্বজন থাকলে অবশ্যই তারা যেন দেখতে পারে। বিপদের তো হাত পা বলা যায় না, যে আপনারা অবশ্যই আপনার একটা শেয়ারের মাধ্যমে মানুষ অনেক কিছু ইনফরমেশন জানতে পারবে। সো বিদায় নিচ্ছি, আমি Ashraf chowdhury, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।